আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে ইতালিতে প্রি ফাইলিংয়ের মেয়াদ বৃদ্ধি পেয়েছে কিনা বা প্রি ফাইলিংয়ের মেয়াদ বাড়ানো হয়েছে কিনা এবং ইতালির ভিসা নিয়ে ভয়ঙ্কর প্রতারণা, এই বিষয় নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মূল কথায় চলে আসি, সেটা হচ্ছে যে অনেকে বলতেছেন ভাই ইতালিতে প্রিফাইলিং করার সুযোগ আছে কিনা, বা আমার আত্মীয় বলতেছে, আমার ভাই বলতেছে যে প্রিফাইলিংয়ের জম ফাইল জমা দিবে, জানুয়ারি এত তারিখ জমা দিয়েছে, এটা কি আসলে পসিবল কিনা? ভাই ইতালিতে এ ধরনের কোনো ধরনের গেজেট প্রকাশ হয়নি যে সরকারি নির্ধারিত সময় অর্থাৎ চব্বিশ সালের এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের পর প্রিফাইলিং করার সুযোগ আছে, এ ধরনের কোনো গেজেট প্রকাশ হয়নি। ইতালি সরকার গেজেটের মাধ্যমে এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রিফাইলিংয়ের সুযোগ দিয়েছে, যেটা ক্লিক ডে হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ সাত বারো তারিখ। এই সময়টুকুর মাঝখানে কোনো ধরনের সময় বৃদ্ধিকরণে প্রি ফাইলিংয়ের সুযোগ নেই। যারা আপনাদেরকে বলতেছে জানুয়ারির এত তারিখ জমা দিয়েছে, দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, এ ধরনের সবগুলো হচ্ছে ফেক বা মিথ্যে কথা, এ ধরনের কোনো সুযোগ ছিল না। গত চব্বিশ সালের এগারোই অক্টোবর আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম ইতালির ভিসা নিয়ে ভয়ঙ্কর প্রতারণা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে ভিডিওটা কি ইউটিউব থেকে সরিয়ে দিয়েছে কিনা বা আমার নিজের ভুলের কারণে ডিলিট হয়েছে কিনা আমি জানি না। তারপরও বিষয়টা নিয়ে আপনাদেরকে আবারও সতর্ক করতে চাই। এক শ্রেণীর দালাল তারা আপনার পাসপোর্টে একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভিসার মতো দেখতে সেম টু সেম নকল ভিসা আপনাদের পাসপোর্টে দিয়ে দিচ্ছে। এই এক ধরনের মানুষকে মানুষের সাথে প্রতারণা করতেছে, ইতালিতে আগ্রহীদের সাথে এ ধরনের প্রতারণা করতেছে, যা অনেকে বুঝতে পারতেছে না। কারণ মাত্র ইতালি ভিসা বিষয়ে যারা দা জানেন বা ইতিপূর্বে ভিসা দেখেছেন তারা একমাত্র সেগুলো বিষয় অবজার্ভ করতে পারেন বা বুঝতে পারেন যে এগুলো ফেক ভিসা। আমি আপনার ডিসপ্লেতে পাশে দেখিয়ে দিচ্ছি কিছু ভিসা, আপনারা দেখে নেবেন, এগুলো হচ্ছে সবগুলো ফেক ভিসা। একটা জিনিস মনে রাখবেন, ইতালিতে আসার জন্য ভিসা আপনাকে নিজে সশরীরে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে। আপনার ভিসার আবেদনপত্র দ্বিতীয় কোনো ব্যক্তি দ্বারা জমা দেওয়া সম্ভব নয়। আপনারা যদি মনে করেন মধ্যপ্রাচ্যের মতো কারো মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে আপনি পাসপোর্ট জমা করবেন, সেটা হচ্ছে ভুল, এ ধরনের কোনো সুযোগ নাই। একমাত্র সশরীরে উপস্থিত হয়ে বৈধ রিসিটের মাধ্যমে যদি আপনি ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা করে থাকেন, সেক্ষেত্রে ভিসা পেলে আপনার ভিসা বৈধ, অন্যথায় সবগুলো ফেক ভিসা হতায় আপনাকে ফেক ভিসা দিয়ে দেবে যদি আপনি কারো মাধ্যমে জমা করে থাকেন, যদি ভিএফএস গ্লোবালে জমা না দিয়ে থাকেন। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আরেকটা প্রশ্ন সবচেয়ে বেশি ঘুরতেছে, সেটা হচ্ছে ভাই আমি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবো কিনা।
ভাই দেখেন, যদি আপনার মালিকের ডকুমেন্ট অর্থাৎ ইতালির যে ব্যবসায়িক কাগজপত্র আছে আপনাকে আনার জন্য যে আবেদন করবে, সেখানে সরকারের চাহিদা মতো সকল কাগজপত্র যদি উনি সঠিকভাবে পূরণ করে থাকে, সঠিকভাবে জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে তার কাগজপত্র যাচাইয়ের বাছাইয়ের পর তার স্পিডেরিতে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তার ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে কিনা। যদি কাগজে কোনো সমস্যা থাকে বা কাগজে কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে উনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। এখন কথা হচ্ছে, আপনি যে মালিকের মাধ্যমে আবেদন করছেন বা যার মাধ্যমে আবেদন করছেন আপনাকে শিওর হতে হবে। যদি আপনি এক পার্সেন্ট অর্থাৎ নিরানব্বই পার্সেন্টও যদি শিওর হন তাহলেও চলবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে আপনার আবেদন সঠিক মালিকের মাধ্যমে করেছে এবং আপনার মালিকের কোনো কাগজপত্র সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারেন। আর এবার ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করবেন তাদের অনেক বেশি আসার সম্ভাবনা আছে, ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ একমাত্র যাচাই বাছাইয়ের পর এবার ভিসা দেওয়া হবে, নুলস্তা উঠবে, যা ইতিপূর্বে কখনো এ ধরনের হয় নাই। আর আগেও যাচাই বাছাই ছিল, কিন্তু এবারের মতো এত কড়াকড়ি নেই। সবচেয়ে বড় ইন্টারেস্ট বিষয় হচ্ছে এবার ইতালিতে যারা ভিসা প্রত্যাশী, যারা আবেদন ফ্লুসিতে আবেদন করবেন, তারা যে মালিকের মাধ্যমে করতে পারেন সে মালিক তিনজনের বেশি আবেদন করতে পারেন, যা ইতিপূর্বে বিশ, একুশ, বাইশ, তেইশ কোনো ফ্লুস চব্বিশ ফ্লুসিতেও এই ধরনের ঘটনা ঘটে নাই। একমাত্র এই পঁচিশ ফ্লুসিতে তারা গেজেট পরিবর্তন করেছে, কারণ অনেক মালিক পাঁচ সাতজন লোক এনে তারপর এগুলো তারা কন্ট্রাক্ট করে না, যার ফলে ইতালি সরকার ট্যাক্স ভ্যাট থেকে বঞ্চিত হয়, যার জন্য এই সিস্টেমটা চালু করেছে এবং একজন মালিক তিনজন আবেদন করতে পারবে, কিন্তু সেজন্য গ্যারান্টি দিতে হবে যে এখানে কাজ করবে। এই বিষয়গুলো যারা পূরণ করে, চাহিদা পূরণ করে যারা আবেদন করবে তাদের জন্য ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি এবং হচ্ছে নলস্তা উঠবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।